হ্যাঁ, আমি বর্তমানে এখন বাংলাদেশের যে আবহাওয়া, আমি রাষ্ট্রপ্রধান না হওয়া পর্যন্ত এদেশের মানুষের কোনো মঙ্গল আসবে না।
আসবে?
না, আসবে না।
তা আপনি আপনি সাধু মানুষ, আপনি
আপনি কেউ পারবে না। কেউ সাধু তো জ্ঞানী, সাধু সৎ, সাধু যোগ্য, সাধু জ্ঞানী, সাধু থেকে চেতন ঘরে চোর সব পালাই ডরে। সাধুদের মতো জ্ঞান এই পৃথিবীতে বর্তমান আর কেউ নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি প্রধানমন্ত্রী হলে আপনাদেরকে সবকিছু সুন্দর মতন সাজায় গুছাইয়ে দেবো। জয় জয় সাধুগুরু, পাপের মস্তক দণ্ডপাত, সাধু সর্বস্তরণে ভক্তি। আমার বাড়ি কুষ্টিয়া জেলা।
জোরে বলবেন।
আমি মনে করি এটা কঠিন একজন সাধক মানুষ দরকার, যিনি স্বার্থত্যাগী, অর্থত্যাগী, দুনিয়া ত্যাগী, দেশের মানুষের জন্য সম্পূর্ণরূপে আত্মত্যাগ করে সাজাতে হবে। দেশের কোনো অর্থের প্রতি তার লোভ থাকবে না, কোনো অর্থের প্রতি লোভ থাকবে না। তিনি দেশের মানুষকে সুন্দর মতো কাজ করে দেখাই দেবে। এরকম একজন ব্যক্তি প্রয়োজন যে স্বার্থ ত্যাগী, অর্থ ত্যাগী। দেশের অর্থ চুরি করতে গেলে হবে না, দুর্নীতি করতে গেলে হবে না। দেশের প্রধানমন্ত্রী হবে কঠিন জ্ঞানী, ব্রেনি, যার ব্রেনের দ্বারা দেশের মধ্যে যতগুলো মন্ত্রী আছে প্রত্যেকটা মন্ত্রীকে তাকে সঠিকভাবে চালাতে হবে।
মাথা কেটে যাচ্ছে কেন? বুঝলাম না।
বুঝছেন? প্রত্যেকটা মন্ত্রীকে সঠিকভাবে চালাতে হবে। কোনো মন্ত্রী তার কাছ থেকে দুর্নীতি করে সরতে পারবে না। এমন একজন জ্ঞানী, ব্রেনি, নতুন মুখ। বিগত দেশের মধ্যে যারা রাজনীতি করছে এরা ধ্বংস করছে, পারবে না জাতীয় পার্টির কেউ, পারবে না বিএনপির কেউ। আর এদের তো কথা এখন বলাই যাবে না, বললে আমাকে পর্যন্ত মারতে পারে।
কে মারবে?
না, ও মারতে পারে। এখন যদি নৌকার কথা বলি কবেন মাস শালা, ওর কথা আর বলাই যাবে না। আচ্ছা ভাই ঠিক আছে, আমি বলতে চাইছি নতুন মুখ, সেই ক্ষেত্রে দেশের মানুষ যদি আমাকে নির্বাচন করতো সবচেয়ে ভালো হতো।
আপনাকে?
হ্যাঁ, আমাকে নির্বাচন করলে আমি সকল খাতকে, শিক্ষা, চিকিৎসা, শিল্প, বাণিজ্য, কৃষি, সকল খাতকে আমি সুন্দর মতো চালাতে পারতাম। আপনারা দেখেন আমাকে নিয়ে উপরের দিকে দিতে পারেন কিনা। তবে এটা শিওর থাকবেন আমি কোনো দুর্নীতি করব না। হ্যাঁ, আমি বর্তমানে এখন বাংলাদেশের যে আবহাওয়া, আমি রাষ্ট্রপ্রধান না হওয়া পর্যন্ত এদেশের মানুষের কোনো মঙ্গল আসবে না।
আসবে?
না, আসবে না।
তা আপনি আপনি সাধু মানুষ, আপনি
আপনি কেউ পারবে না। কেউ সাধু তো জ্ঞানী, সাধু সৎ, সাধু যোগ্য, সাধু জ্ঞানী, সাধু থেকে চেতন ঘরে চোর সব পালাই ডরে। সাধুদের মতো জ্ঞান এই পৃথিবীতে বর্তমান আর কেউ নাই।
হ্যাঁ?
বর্তমান পৃথিবীর বুকে সাধুদের মতো জ্ঞানী কেউ নয়।
আপনার দ্বারা কি রাষ্ট্র পরিচালনা করা সম্ভব?
আপনি আপনি নিয়ে যা দেখেন না কেন, টক না করে আমার কাজে লাগাই দিয়ে দেখেন যে কি হয়। না হলে আমাকে বাদ দিয়ে অন্য লোককে দিন।
আপনি ডক্টর ইউনূসের সঙ্গে আমার দেখা করায় দেন, আমি যা সকল তথ্য প্রকাশ করে বলি। আর বলবার পরে যদি না আমার যুক্তিসঙ্গ সঠিক না হয়, আপনারা অন্য লোককে দেখেন, আমি যেতে চাই। আমি কাজ করতে চাই দেশের জন্য, মানুষের জন্য।
আপনি কি কি কাজ করেন?
আমি এমনিতে তো সরকারি সার্ভিস করি, তারপরে ক্ষুধাপ্রাপ্য থেকে কিছু লেখালেখি করি। আমি গান লিখি, কবিতা লিখি। আমার ৮০০-র উপরে গান কবিতা লেখা আছে। সাধক মানুষ, সাধু মানুষ, সাধক। টিভির সংবাদে যে বলে না অসাধু ব্যবসায়ীরা, এখন বলতে হয় না নিজের কথা, নিজের কথা বলতে হয় না।
মাথা রেখে
আমি কিন্তু আপনাদেরকে ওই অপরূপ দৃশ্য দিয়েই ঢেলে সাজাতে পারবো।
তা আপনার হঠাৎ করে এই স্বাদ কেন?
আমি বললাম না, আমি ক্ষুধাপ্রাপ্য থেকে হয়েছি, ক্ষুধা আল্লাহ পাঠাইছে আমারে, আপনাদের জন্য আমার আল্লাহ পাঠাইছে। আমি স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছি, আমি আসিনি। আমার কেউ রাজনীতি করে না, আমাদের কেউ করে না, শুধু আমি এই রাজনীতি করবার উদ্দেশ্য সফল হচ্ছি যাচ্ছি আর কি।
তাহলে
এই দেখেন আমার পাশে কিন্তু একটা কেলেন এই যে বয়ে যাচ্ছে, দেখছেন? এই কেলেন বসে দেখছেন? এই কেলেনটা কিন্তু ব্রিটিশ আমলের জিকে প্রজেক্ট কেলেন। এই কেলেন অনেক মানুষ কর্মকর্তা কর্মচারী ছিল, যে কর্মকর্তা কর্মচারীগণ তারা আজকে চাকরি নেই, কেলানটা অবহেলা পড়ে আছে। আমি নতুন করে যাব, এই কেলানটা নতুন করে ঝালাই করব। এবং এই 200 কিলোমিটার, 190 কিলোমিটার এই কেলেনটা, হাজার হাজার কর্মচারী খাটবে, সরকারি রাজস্ব আয় হবে কোটি কোটি টাকা। এখানে সরকারি আয় হবে কোটি কোটি টাকা। আমি আর একটা তথ্য বলতে চাই, আপনি কুষ্টিয়া থেকে খুলনা যাবেন, যাই দেখবেন কোনো বন্যা নাই, মাঠে কোনো পানি নাই। আপনি কুষ্টিয়া থেকে দৌলতদিয়ার ঘাটে যাবেন, দেখবেন চারিপাশে মাঠে পানি। আপনি দেখবেন চারিপাশে মাঠে পানি। আপনি কুষ্টিয়া থেকে টাঙ্গাইল যাবেন, যাই দেখবেন আরো বন্যা, পানি আর পানি, মাঠে কোনো ফসল নেই। কিন্তু কুষ্টিয়া থেকে খুলনা যাবেন, দেখবেন মাঠে কোনো বন্যা নেই, খালি ফসল। যাই দেখেন কি কারণ বলতে পারেন? বলতে পারবেন যে কুষ্টিয়া থেকে খুলনা গেলাম, মাঠে কোনো পানি পেলাম না, আমি সব দিকে ফসল, আর কুষ্টিয়া থেকে দৌলতদিয়ার ঘাটে গেলাম, যাই দেখি চতুর্দিকে পানি। আপনি কুষ্টিয়া থেকে টাঙ্গাইলে গেলাম, চতুর্দিকে পানি। এরকম পানি সারা বাংলাদেশে বেঁধে আছে, শুধু এইটুকু ফাঁকা, এইটুকু ফসল পড়ছে। এই যে কেলেন কাটছে, ব্রিটিশের একজন বিজ্ঞানী জ্ঞানী এই কেলেন কাটতে যায়, এপাশের কিছু নদী বাঁধ পড়েছে, যাই দেখেন কালী নদী বাঁধ পড়ছে, এই যে নদী বাঁধ পড়ছে, ডামস বাঁধ পড়ছে। আর এই নদী কিন্তু এখান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আছে, এই নদী কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত আছে। এই নদী থেকে পানি উঠে মাঠ ভরে যেত। পরবর্তীতে এই নদী যখন বাঁধ পড়েছে তখন মাঠের সকল পানি নদীতে গড়ে খালে চলে যায়, মাঠে আর বন্যা থাকে না, মাঠে ফসল আর ফসল। আর আপনি এখান থেকে দৌলতদিয়ার ঘাটে যা দেখবেন মাঠে পানি, মানে পানি বেরোনোর জায়গা নাই। এই মাটিটা বেরোনোর জায়গা করতে হবে। আমি কৃষি মন্ত্রী দেবো একজনকে, দেখবেন আমাদের দেশে নদীমাতৃক দেশ, আমি মাছ বিক্রি করব। আমাদের দেশে অসংখ্য মৎস্য উৎপাদন করব। মৎস্যমন্ত্রী দেবো একজন, মৎস্যমন্ত্রী দেবো, মাছ বিক্রি করে আমি দেনা শোধ করব। আজকে বর্তমানে 52-53 বছর ধরে দেশ যে স্বাধীনের পর থেকে পরিচালনা করছে, এরশাদ 9 বছর, খালেদা জিয়া 15 বছর, আর হাসিনা চালালো এই 20 বছর। 15 আর 20 35 আর 9 45। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন 3 বছর, আর বঙ্গবন্ধু ছিলেন 4 বছর, আর 2 বছর ফখরুদ্দিন, এবং বিভিন্ন দিকে হিসাব করেন 53 বছর পুজো গেছে। এই 53 বছরের মধ্যে এই দেশের উন্নয়নমূলক কোনো কাজ হয় না, খালি ধ্বংস করছে, ধ্বংস করছে, ঋণই করছে। বিশ্ব ব্যাংকের কাছে ঋণই করছে, এশিয়া ব্যাংকের কাছে ঋণই করছে, চীন, জাপান, ভারত, রাশিয়া এদের কাছে প্রচুর টাকা অর্থ ঋণই করছে। যে ঋণের বোঝা আমাদের দেশের মানুষের প্রতিটা মানুষ প্রতি কোটি কোটি টাকা ঋণই করছে এই কয় সরকার। ঠিক আছে, আল্লাহ ভরসা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি প্রধানমন্ত্রী হলে আপনাদেরকে সবকিছু সুন্দর মতন সাজায় গুছাইয়ে দেবো, আপনারা চলতে পারবেন।
Audio Jungle. Audio Jungle.